আল্লাহ তাআলা বলেন, নবী, দুনিয়ার সব নবী একটা করে আখেরি দোয়া করেছে দুনিয়ায়, তুমি তো এই দোয়াটাই দুনিয়ায় করো নাই, উম্মতের জন্য আখিরাতে রেখে দিয়েছো। ও নবী, এই দোয়াটা তুমি এখন করো। আল্লাহ তাআলার অনুমতি নিয়ে নবী আবার বলেন, রব্বুল আলামিন, আমার দোয়া হলো এই এক একটা পেয়ালায় এক একজনের নাম লেখা থাকবে, এক একটা গ্লাস দাও, এতগুলো গ্লাস আপনি আমাকে দেবেন যে আমার উম্মত যতগুলো আছে এতগুলো গ্লাস আপনি আমাকে দেবেন। জোরে বলে সুবহানাল্লাহ। যত উম্মত, আকাশের তারকা দেখেন, আকাশের তারকা যেরকম গুণে শেষ করা যায় না, আল্লাহ তাআলা বলেন, নবী, পৃথিবীতে কোনো মানুষ আকাশের তারা গুণে শেষ করতে পারে না, তেমনি ভাবে আল্লাহ তাআলা বলেন, ও নবী, তোমাকে অসংখ্য পেয়ালা দিয়ে দেওয়া হলো, হাউজে কাউসারের পেয়ালা, পেয়ালা মানে গ্লাস, সবাই বলে পেয়ালা মানে কি? এক একটা গ্লাস দেওয়া হলো, প্রত্যেকটা গ্লাসে, প্রত্যেকটা গ্লাসে তোমার এক একজন উম্মতের নাম লেখা। সুবহানাল্লাহ বলে। প্রত্যেকটা গ্লাসে তোমার এক একজন নবীর এক একজন উম্মতের নাম লেখা আছে। ওই নাম লেখা পেয়ালা দিয়ে, ওই গ্লাস দিয়ে হাউজে কাউসার থেকে এই জান্নাতের পানি, এক টুকরা পানি যদি, এক ফোঁটা যদি পানি কোনো উম্মতের নসিব হয়ে যায়, 50,000 বছরের ভিতরে তার আর পানির পিপাসা লাগবে না। জোরে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, তুমি যাকে খুশি তাকে নিয়ে জান্নাতে চলে যাও, জান্নাতুল ফেরদাউসে চলে যাও। আল্লাহ তাআলা নবী মাথা উঠাবেন না। আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা যেয়ে বলো, আমার বন্ধুকে যেয়ে বলো, মাকামে মাহমুদ আমি আমার বন্ধুর নামে লিখে দিলাম। সুবহানাল্লাহ বলে। মাকামে মাহমুদ আমি তোমার নামে লিখে দিলাম। আল্লাহ তাআলা নবী বললেন, মাকামে মাহমুদ পেয়েছি, তারপরও আমি সিজদা থেকে মাথা উঠাবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, নবী, তোমাকে মাকামে মাহমুদ দিয়ে দিলাম, এবার আমি তোমাকে হাউজে কাউসার দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলে। হাউজে কাউসার তোমাকে আমি দিয়ে দিলাম। আল্লাহ তাআলা নবী তারপরও সিজদা থেকে মাথা উঠাবেন না। আল্লাহ তাআলা বলেন, ও নবী, আমি দুনিয়ায় ওয়াদা করেছিলাম তোমাকে আমি সন্তুষ্ট হব, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি তোমাকে সন্তুষ্ট করব। এবার তুমি বলো তুমি কি চাও? এবার আল্লাহ তাআলা নবী আল্লাহর কাছে 50,000 বছর সিজদায় পড়ে আল্লাহ তাআলাকে বলেন, রব্বুল আলামিন, আমার যত উম্মত আছে প্রত্যেকটা উম্মতের জন্য এক একটা পেয়ালা দিয়ে তার হাতে হাউজে কাউসার দিয়ে তাকে জান্নাত পর্যন্ত আমার সঙ্গে পৌঁছায় দেওয়া লাগবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ, আপনি ভয় পাবেন না, আপনি হতাশ হবেন না। এমন একটা দিন আসবে যেদিন হাজরামাউত থেকে শুরু করে তামাম পৃথিবীতে, তামাম বিশ্বে সর্বত্র কালেমার পতাকা উড়বে। জোরে বলেন আল্লাহু আকবার। জোরে বলেন নারায়ে তাকবীর। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ও নবী, তোমার এখন যে অবস্থা, তুমি এখন যে অবস্থায় আছো, তোমাকে মানুষরা নির্যাতন করে, তোমাকে মানুষরা মানসিক নির্যাতন করে, শারীরিক।
নির্যাতন করে, মানসিক নির্যাতন করে। ও নবী, এমন একটা দিন আসবে যেদিন তোমার অত্যাচারের পাল্লা বন্ধ হয়ে যাবে। সেদিন তামাম পৃথিবীর সব মানুষ, তামাম পৃথিবীর সব বড় বড় পাওয়ারগুলো তোমার পায়ের কাছে এসে তোমাকে নবী বলে মেনে নেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা বলেন, অভয় দিলেন, এ নবী আপনি ভয় পাবেন না, আপনি ভয় পাবেন না, আপনি হতাশ হবেন না। এমন একটা দিন আসবে যেদিন হাজরামাউত থেকে শুরু করে তামাম পৃথিবীতে, তামাম বিশ্বে সর্বত্র কালেমার পতাকা উড়বে। জোরে বলেন আল্লাহু আকবার। জোরে বলেন নারায়ে তাকবীর। তামাম পৃথিবীতে আজকে দেখেন বিশ্বের আপনি এমন কোন জায়গা নেই, এমন কোন জনপদ নেই যে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলছে। বিশ্বে আপনি বলেন অশান্তি আছে না নেই? যুদ্ধ আছে না নেই বলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 27টি যুদ্ধে অংশ নিয়েছে। বলেন, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুদ্ধ আর আজকে এই যুদ্ধ কি এক?
না।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 27টি যুদ্ধে 500 লোকও মরে না। কথা বোঝেননি? আল্লাহ রাসূল 27টি যুদ্ধ রাসূল নিজে অংশ নিয়েছে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 100 বেশি যুদ্ধ হয়েছে রাসূলের জামানায়। তো 100 যুদ্ধে দুই পক্ষ মিলে, মুসলমান এবং কাফের মিলে 500 লোক মারা যায় না। জোরে বলে সুবহানাল্লাহ। যেমন বাংলাদেশ যুদ্ধে 30 লক্ষ লোক মারা গেছে। কত লোক বলেন?
30 লক্ষ।
আরে বাংলাদেশের যে 71-এর যুদ্ধ 30 লক্ষ, অনেক এক যুদ্ধে 30 লাখ, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 100 যুদ্ধে 500 লোক মারা যায় না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, ও নবী, আমি কসম করে বললাম, তোমাকে তোমার আল্লাহ পরিত্যাগ করেন নাই। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। সবাই বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ও নবী, তোমার এখন যে অবস্থা, তুমি এখন যে অবস্থায় আছো, তোমাকে মানুষরা নির্যাতন করে, শারীরিক নির্যাতন করে, মানসিক নির্যাতন করে। ও নবী, এমন একটা দিন আসবে যেদিন তোমার অত্যাচারের পাল্লা বন্ধ হয়ে যাবে। সেদিন তামাম পৃথিবীর সব মানুষ, তামাম পৃথিবীর সব বড় বড় পাওয়ারগুলো তোমার পায়ের কাছে এসে তোমাকে নবী বলে মেনে নেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, তাদেরকে ধরে আনা হতো। ফায়ুখাযু রাজুলু, যারা ঈমান আনতো তাদেরকে ধরে এনে সবাইকে ধরে আনা হতো। ফায়ুহফারু লাহু ফিল আরদি, জমিনে গর্ত পর্যন্ত গাড়া হতো, গর্ত করে ফায়ুজাল্লু ফিহা, গর্ত করে এরকম কোমর পর্যন্ত গর্ত তার ভিতরে গেড়ে দেওয়া হতো, কোমর পর্যন্ত গর্ত গেড়ে দেওয়া হতো। ফায়ুনশা ফিল মানশা, অথবা তারপরে করাত আনা হতো। ফায়ুখাযু ফায়ুসলা আলা রাসি, তার মাথার উপরে করাত রাখা হতো। ফায়ুজাল্লু নিসফাইন, আর সঙ্গে সঙ্গে জীবন্ত মানুষটাকে কালেমা গ্রহণ করার কারণে, আল্লাহকে গ্রহণ করার কারণে, লা ইলাহা ইল্লাল্লাহ বলার কারণে জীবন্ত মানুষকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করে দেওয়া হতো। ফায়ুনশাউ ফিল আরদি আন দীনিক, তারপরেও এক চুল পরিমাণ, একটা চুল পরিমাণ কোনো মুসলমান আল্লাহর দ্বীন থেকে পিছপা হতো না।
সুবহানাল্লাহ বলে। আল্লাহ তাআলা বলে যে, হে রাসূল, আপনি জানেন অতীতে যারা উম্মত ছিল, অতীতে নবীর যে উম্মতগুলো ছিল, তাদেরকে এত অত্যাচার করা হয়েছে যে জীবন্ত মানুষদেরকে করাত দিয়ে ছিঁড়ে দ্বিখণ্ডিত করে দেওয়া হয়েছে, তারপরেও তারা কালেমা ভুলে যায়নি, আল্লাহকে ভুলে যায়নি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ, আমি কোরআন থেকে জানাচ্ছি, কোরআন থেকে রাসূলের জীবনীটা টাচ করছি, শোনেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেলেন, শোনো, তিনি 1400 সাহাবী নিলেন, 1400 সাহাবী নিয়ে মদিনার থেকে আবার মক্কায় উমরা হজ করতে গেলেন। কি হজ বলেন? উমরা হজ করতে গেলেন। কত সাহাবী নিয়ে? 1400। তো 1400 সাহাবী নিয়ে মক্কার কাছাকাছি যখন গেলেন, তখন মক্কার কাফেররা বলল, মুহাম্মদ, তোমাকে মক্কায় ঢুকতে দেওয়া, সবাই বলেন, তোমাকে মক্কায় ঢুকতে দেওয়া হবে না। মুহাম্মদ এবং সাহাবীরা বললেন, মক্কার কাফেররা, আমরা তো তোমাদের সঙ্গে যুদ্ধ করতে আসিনি, আমরা হজ করতে এসেছি, উমরা হজ। কি হজ সবাই বলেন? আমরা উমরা হজ পালনের জন্য মদিনা থেকে মক্কায় এসেছি। আমাদের হাতে কোনো অস্ত্র নাই, আমাদের হাতে কোনো যুদ্ধ অস্ত্র নাই, আমাদের কাছে শুধু একটা করে তরবারি আছে, নিজেদের আত্মরক্ষার জন্য একটা করে তরবারি আছে, যুদ্ধের কোনো বাহন নাই, কোনো সামানা নাই। আমরা তো যুদ্ধ করতে আসিনি, আমরা তো হজ করতে এসেছি। আমাদেরকে উমরা হজ, কাবা শরীফ জিয়ারত করব, কাবা ঘর একটু দেখবো, দীর্ঘ বছর আমি কাবা ঘর দেখি না। সুবহানাল্লাহ বলেন। কাবা শরীফ আপনারা জানেন, তিনটা জিনিসের দিকে তাকালেও না, জানেন না? তিনটা জিনিসের দিকে তাকালেও সওয়াব। আর নাজারা ইলাল কোরআন, যদি কেউ কোরআনের দিকে তাকায়, এ কোরআন যদি নাও পড়ে তার সওয়াব হবে। সুবহানাল্লাহ বলে। এ কোরআন যদি নাও পড়ে, আর নাজারা ইলাল কোরআন, এই কোরআনের দিকে তাকালে আল্লাহ তাআলা তার আমলনামায় সওয়াব লিখে দিবে। জোরে বলে সুবহানাল্লাহ। আর নাজারা ইলাল ওয়ালিদাইনি, যদি কেউ পিতামাতার দিকে তাকায়, পিতামাতার দিকে যদি কেউ পিতামাতার দিকে নেক নজরে তাকায়, আল্লাহ তাআলা নবী বলেন, শোনো, আমি নবী বলে গেলাম, যদি কেউ মায়ের চেহারার দিকে তাকায়, বাবার চেহারার দিকে যদি কেউ তাকায়, একটা লিখিত কবুল হজের সওয়াব ওই বান্দার আমলনামায় দিয়ে দেওয়া হবে। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা একটা দিনের ভিতরে যদি একবার না দুইবার না, আমরা যদি একাধিকবার আমার মায়ের চেহারার দিকে তাকাই, তাহলে আমাদের কি হবে? আল্লাহ তাআলা নবী বললেন, ওগো আমার সাহাবীরা শোনো, কিয়ামত পর্যন্ত আমার উম্মতদেরকে বলে দাও, ওগো আমার উম্মতেরা শোনো, আল্লাহ তাআলা তোমাকে যার মাধ্যমে দুনিয়ায় পাঠিয়েছেন, যে পিতামাতার মাধ্যমে তোমাদের দুনিয়ায় পাঠিয়েছেন, এই পিতামাতার নজর সুনজরে আল্লাহ তাআলা বলেন, পিতামাতার চেহারার দিকে যদি কেউ একটু তাকায়, যদি দিনের বেলায় রাতের বেলায় একদিনে এক রাতে 100 বারও যদি কেউ নেক নজরে তাকায়, আল্লাহ তাআলা নবী বলেন, 100টা কবুল হজের সওয়াব ওই বান্দার আমলনামায় দিয়ে দেওয়া হবে। আল্লাহ তাআলা বলেন, আমি এ সওয়াব আমি দান করলাম। আমি আল্লাহ তাআলা বললাম, শোনো, এই পিতামাতার মাধ্যমেই তোমাকে দুনিয়ায় পাঠাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মর্যাদা আমি দিয়ে দিলাম, পিতামাতার মর্যাদা আমি দিয়ে দিলাম। আল্লাহ তাআলা বলেন, নবী, এখন যেরকম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বললেন, ও নবী, তুমি হতাশ হও না, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। এখন লোকেরা তোমাকে অনেক প্রকার ভর্ৎসনা করে, এমন একটা দিন আসবে যেদিন তামাম পৃথিবীর মুসলমানরা, তামাম পৃথিবীতে আল্লাহর দিন কায়েম হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা জানেন যে সেই 1400 সাহাবী নিয়ে যখন মক্কার কাছাকাছি গেলেন, কাফের বেঈমানরা বাধা দিল, বলল, না, মুহাম্মদ মক্কায় ঢুকতে পারবে না। আল্লাহ নবী বলেন, আমরা উমরা হজের জন্য এসেছি, শুধুমাত্র কাবা শরীফ দেখার জন্য এসেছি। আন নাজারা ইলাল কাবা, কাবা শরীফ যদি কেউ দেখে, কাবার দিকে তাকালো সওয়াব। জোরে বলেন সুবহানাল্লাহ। কাবা শরীফে যদি কোনো মানুষ এক রাকাত নামাজ আদায় করে ওই কাবাকে সামনে নিয়ে, আল্লাহ তাআলার নবী বলেন, শোনো, আমার কোন উম্মত যদি কাবা শরীফ সামনে নিয়ে এক রাকাত নামাজ আদায় করে, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে খবর নিলাম। আল্লাহ নবী বলেন, তোমার জবান দিয়ে বলে দাও, ও নবী, তোমার জবান দিয়ে, তোমার পবিত্র জবান দিয়ে ঘোষণা করে দাও, তোমার কোন উম্মত যদি, আমার কোন বান্দা যদি কাবা শরীফকে সামনে নিয়ে এক রাকাত নামাজ পড়ে, আমি আল্লাহ তাআলা 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব ওই বান্দার আমলনামায় দিয়ে দিলাম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমি এই ঘোষণা, আমি এই সওয়াবটা আমি আল্লাহ তাআলা বরাদ্দ করে দিলাম যে মানুষেরা কাবা শরীফ এত দাম, এত দাম, কাবার এত দাম, কাবার দাম আছে না নেই? জোরে বলেন, আছে না নেই? সে কাবা শরীফের এত দাম। তারপরেও শোনেন, কাবা শরীফের এত দাম, কিন্তু সে কাবা শরীফ রেখে, কাবা শরীফ রেখে মুসলমান প্রান্তরে প্রান্তরে ছড়িয়ে পড়েছে। 1,25,000 সাহাবী। মুসলমানের সংখ্যা ছিল মুহাম্মাদের জামানায় কত? 1,25,000। সবাই বলেন 1 লক্ষ। আল্লাহ নবী কত মুসলমান রেখে মারা গেলেন? আরে ভাই, সবাই কথা বলেন না, কি হয়েছে? 1,25,000 মুসলমান রেখে। তখন মুসলমানকে কি বলা হতো? সাহাবী। মুসলমানদের কি বলা হতো? সাহাবী বলা হতো। আল্লাহ নবী 1,25,000 মুসলমান রেখে বিদায় নিলেন, অর্থাৎ 1,25,000 সাহাবী রেখে বিদায় নিলেন। কিন্তু মক্কা মদিনায় 15,000 সাহাবীর কবর আছে। মক্কা এবং মদিনায় দুইটা মিলে, মক্কা এবং মদিনায় দুইটা মিলে 15,000 সাহাবীর মাজার আছে, কবর আছে। তাহলে বাকি 1,10,000 সাহাবী কোথায় গেল? 1,10,000 সাহাবী কোথায় গেল? 1,10,000 সাহাবী জিহাদের উদ্দেশ্যে আর হিজরত করে করে, জিহাদ করে করে পৃথিবীর প্রান্তরে প্রান্তরে দিনকে বিজয়ী করেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তারা কি জানতো 1,25,000 সাহাবী? সবাই জানতো কাবা শরীফের এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব। আল্লাহ তাআলা বলেন, এই নামাজের 1 লক্ষ রাকাত নামাজের সওয়াবের চেয়েও জিহাদের উদ্দেশ্যে যারা কাফেলায় বের হয়ে যাবে তাদের সওয়াব আমি আল্লাহ তাআলা আরো বাড়িয়ে দিলাম। আল্লাহ তাআলা বলেন, শোনো হে রাসূল, আপনি বলুন, মাকবারতা কদমা ফি সাবিলিল্লাহি হারামাল্লাহু আলাইহিন নার।
যদি কেউ জিহাদে যায়, আল্লাহ তাআলা বলেন, শোনো, যদি কোনো আমার কোন উম্মত জিহাদের উদ্দেশ্যে যদি বের হয়, আর জিহাদের ধূলিকণা যার গায়ে লাগবে, যার পায়ে লাগবে, আল্লাহ তাআলা নবী বলেন, মাকবারতা কদামাহু ফি সাবিলিল্লাহি হারামাল্লাহু আলাইহিন নার। জিহাদের ময়দানে যাওয়ার জন্য যাদের ধূলিকণা যার পায়ে লাগবে, ধূলিকণা জিহাদের ময়দানে ধুলোবালি যার পায়ে লাগবে, আমি আল্লাহ পাক ওই পা জাহান্নামে দেব না। জোরে বলেন আল্লাহু আকবার। ওই পা জাহান্নামে যাবে না। জিহাদের ময়দানে ধুলোবালি যে পায়ে লাগে সেই পা জাহান্নামে যাবে না। এই জন্য আল্লাহ রাসূলের 1,25,000 সাহাবীর ভিতরে 1,10,000 সাহাবী প্রান্তরে প্রান্তরে পৃথিবীর দিক দিশরে ধারে ধারে বারে বারে ছড়িয়ে পড়ে দিন কায়েম করেছে। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য বলছিলাম যে আল্লাহ তাআলা নবী বলেন, এ রাসূল আপনি বলে দিন যে আপনার উম্মতদেরকে বলে দিন, আপনি এখন যে অবস্থায় আছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, ও নবী অচিরে আমি আল্লাহ তাআলা তোমাকে এত কিছু দান করব, তুমি সন্তুষ্ট হয়ে যাবা। জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি সন্তুষ্ট হয়ে যাবা। আপনারা জানেন আল্লাহ নবী, আল্লাহ তাআলা নবীকে সন্তুষ্ট করার জন্য আল্লাহ তাআলা তার বন্ধুকে, তার হাবিবকে খুশি করার জন্য আল্লাহ তাআলা একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা আল্লাহ নিজে নবীকে খুশি করার জন্য ব্যবস্থা নিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নবীকে খুশি করার জন্য আরশে আজিম পর্যন্ত নিয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নবী খুশি হয়ে বললেন, আল্লাহ, এক রাতে তাহাজ্জুদ পড়ে তিনি বলছেন, আল্লাহ ওমরকে অথবা আবু জেহেলকে দুইজনের যে কোনো একজনকে মুসলমান বানায় দাও। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ও নবী, তোমাকে সন্তুষ্ট করার জন্য আমি এই পৃথিবীর সবচেয়ে দামি লোক হযরত ওমরকে তোমার পাশে দিয়ে দিলাম। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নবীকে খুশি করার জন্য আল্লাহ তাআলা এত কিছু করেছে, এত কিছু করেছে। নবী মুহাম্মদ আপনারা জানেন 50,000 বছর যখন সিজদায় পড়বে, আল্লাহ তাআলা বললেন 50,000 বছর ধরে তুমি সিজদায় পড়ে আছো, একটা সিজদায় পড়ি এত প্রশংসা তুমি আমার করেছো। আল্লাহ নবী তুমি মাথা উঠাও, বন্ধু আমার মাথা উঠাও, এখন বিচার শুরু হবে। তুমি যদি মাথা না উঠাও আমি হাসরের ময়দানে বিচার শুরু করতে পারবো না। সুবহানাল্লাহ বলে। আল্লাহ তাআলা নবী সঙ্গে সঙ্গে বলে, ইয়া আল্লাহ, আমি মাথা উঠাবো, আমার উম্মত, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে? আল্লাহ তাআলা বললেন, শোনো ও নবী, আমি তোমাকে বলেছিলাম যে ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি তোমাকে সন্তুষ্ট করব, তুমি একটা দোয়া করো। প্রত্যেকটা নবী সেই দোয়াটা দুনিয়ায় করে ফেলে। জোরে বলে সুবহানাল্লাহ। প্রত্যেকটা নবী একটা আখেরি দোয়া করেছে দুনিয়ার জন্য। সব নবী একটা আখেরি দোয়া করেছে দুনিয়ার জন্য। সব নবী আখেরি দোয়া করেছে কিসের জন্য বলে? দুনিয়ার জন্য। কিন্তু আপনার আমার নবী সরওয়ারে কায়নাত, দো জাহানের কামলি ওয়ালা নবী, শাফাআত ওয়ালা নবী, আল্লাহ তাআলার বন্ধু হাবিব দুনিয়ার জন্য দোয়াটা করেন নাই। জোরে বলে সুবহানাল্লাহ। দোয়াটা উম্মতে মুহাম্মাদের জন্য, আখিরাতের জন্য, জান্নাতে যাওয়ার জন্য এই দুনিয়াটা ওই দোয়াটা আখেরি দোয়াটা রেখে দিয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, নবী, দুনিয়ার সব নবী একটা করে আখেরি দোয়া করেছে দুনিয়ায়, তুমি তো এই দোয়াটাই দুনিয়ায় করো নাই, উম্মতের জন্য আখিরাতে রেখে দিয়েছো। ও নবী, এই দোয়াটা তুমি এখন করো। আল্লাহ তাআলার অনুমতি নিয়ে নবী আবার বলেন, রব্বুল আলামিন, আমার দোয়া হলো এই এক একটা পেয়ালায় এক একজনের নাম লেখা থাকবে, এক একটা গ্লাস দাও, এতগুলো গ্লাস আপনি আমাকে দেবেন যে আমার উম্মত যতগুলো আছে এতগুলো গ্লাস আপনি আমাকে দেবেন। জোরে বলে সুবহানাল্লাহ। যত উম্মত, আকাশের তারকা দেখেন, আকাশের তারকা যেরকম গুণে শেষ করা যায় না, আল্লাহ তাআলা বলেন, নবী, পৃথিবীতে কোনো মানুষ আকাশের তারা গুণে শেষ করতে পারে না, তেমনি ভাবে আল্লাহ তাআলা বলেন, ও নবী, তোমাকে অসংখ্য পেয়ালা দিয়ে দেওয়া হলো, হাউজে কাউসারের পেয়ালা, পেয়ালা মানে গ্লাস, সবাই বলে পেয়ালা মানে কি? এক একটা গ্লাস দেওয়া হলো, প্রত্যেকটা গ্লাসে, প্রত্যেকটা গ্লাসে তোমার এক একজন উম্মতের নাম লেখা। সুবহানাল্লাহ বলে। প্রত্যেকটা গ্লাসে তোমার এক একজন নবীর, এক একজন উম্মতের নাম লেখা আছে। ওই নাম লেখা পেয়ালা দিয়ে, ওই গ্লাস দিয়ে হাউজে কাউসার থেকে এই জান্নাতের পানি, এক টুকরা পানি যদি, এক ফোঁটা যদি পানি কোনো উম্মতের নসিব হয়ে যায়, 50,000 বছরের ভিতরে তার আর পানির পিপাসা লাগবে না। জোরে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, তুমি যাকে খুশি তাকে নিয়ে জান্নাতে চলে যাও, জান্নাতুল ফেরদাউসে চলে যাও। আল্লাহ তাআলা নবী মাথা উঠাবেন না। আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা যেয়ে বলো, আমার বন্ধুকে যেয়ে বলো, মাকামে মাহমুদ আমি আমার বন্ধুর নামে লিখে দিলাম। সুবহানাল্লাহ বলে। মাকামে মাহমুদ আমি তোমার নামে লিখে দিলাম। আল্লাহ তাআলা নবী বলেন, মাকামে মাহমুদ পেয়েছি, তারপরও আমি সিজদা থেকে মাথা উঠাবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, নবী, তোমাকে মাকামে মাহমুদ দিয়ে দিলাম, এবার আমি তোমাকে হাউজে কাউসার দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলে। হাউজে কাউসার তোমাকে আমি দিয়ে দিলাম। আল্লাহ তাআলা নবী তারপরও সিজদা থেকে মাথা উঠাবেন না। আল্লাহ তাআলা বলেন, ও নবী, আমি দুনিয়ায় ওয়াদা করেছিলাম তোমাকে আমি সন্তুষ্ট হব, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি তোমাকে সন্তুষ্ট করব। এবার তুমি বলো তুমি কি চাও? এবার আল্লাহ তাআলা নবী আল্লাহর কাছে 50,000 বছর সিজদায় পড়ে আল্লাহ তাআলাকে বলেন, রব্বুল আলামিন, আমার যত উম্মত আছে প্রত্যেকটা উম্মতের জন্য এক একটা পেয়ালা দিয়ে তার হাতে হাউজে কাউসার দিয়ে তাকে জান্নাত পর্যন্ত আমার সঙ্গে পৌঁছায় দেওয়া লাগবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, নবী, আমি তোমাকে সন্তুষ্ট করব, দুনিয়ায় যেরকম তোমাকে সন্তুষ্ট করেছি আখিরাতেও আমি তোমাকে সন্তুষ্ট করে আমি ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, ও নবী, তোমাকে আমি দুনিয়ায় কত সন্তুষ্ট করেছি। আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া, সবাই বলেন আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া, তোমাকে আমি এতিম অবস্থায় পেয়েছি, কোনো পথ ছিল না, কোনো দিশা ছিল না, তোমার কোনো খাবার ছিল না। এই কষ্টে তুমি না খেয়ে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ তুমি না খেয়ে কাটিয়েছো, তোমাকে আশ্রয় দেওয়ার মতো কোনো লোক ছিল না। আমি কি করলাম, এতিম হওয়া সত্ত্বেও তোমাকে আমি আবু তালেবের মহব্বত দিয়ে দিলাম। তার চাচা, আপন চাচা আবু তালেব, তার অন্তরের ভিতরে আবু তালেব কি মুসলমান ছিল?
না।
আরে সবাই বলেন, মুসলমান ছিল?
না।
মুসলমান ছিল না, কিন্তু নিজের জীবনের চেয়েও বেশি মুহাম্মদকে ভালোবাসতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে মুসলমান ছিল না, কিন্তু এই এখনকার এই মুসলমানের চেয়ে 100 গুণ ভালো ছিল। কথা বোঝেননি? এখনকার মুসলমানরা নবীকে নিয়ে কটাক্ষ করে, এখনকার মুসলমান নামধারী নবীকে নিয়ে একটা ব্লগ আছে দেখেন, নেটে যান, ইন্টারনেটে যান, নবীকে গালাগালি করে, নবীকে এই মুসলমানের বাচ্চা নামে মুসলমান, নবীকে গালি দেয়, নবীকে অপমান করে, নবীর সুন্নাতকে অবজ্ঞা করে, দাড়ি টুপিকে অবজ্ঞা করে, আলেম ওলামাকে অবজ্ঞা করে, এরকম মুসলমান আছে না নেই? জোরে আছে না নেই? আরো জোরে আছে না নেই? এই মুসলমানের চেয়ে ওই আবু তালেব তোমার এই মার্কা মুসলমানের চেয়ে 1 লক্ষ গুণ বেশি ভালো ছিল। জোরে বলে সুবহানাল্লাহ। তিনি বলেছিলেন, শোনো আবু জেহেল, আমি বেঁচে থাকা অবস্থায় আমার ভাতিজা মুহাম্মাদের গায়ে তুমি হাত দিয়েছো, এই হাত আমি প্রতিশোধ না নিয়ে বাড়ি ফিরে। জোরে বলে সুবহানাল্লাহ। এত বেশি পরিমাণ নবীকে সে ভালোবাসা, এই ভালোবাসা কে দিয়েছে? সবাই বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আবু তালেব কাফের হওয়া সত্ত্বেও, মুসলমান না হওয়া সত্ত্বেও আবু তালেবের অন্তরে মুহাম্মাদের ভালোবাসা দিয়েছে কে? আল্লাহ।